Hello friends, good morning, welcome back to my channel Priya vlog চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আরও একবার অনেক স্বাগত। এটা হচ্ছে দশ তারিখ রাত্রিবেলার ভিডিও, দেখতে পাচ্ছ ব্যাগ মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আমি হচ্ছে এখানে ট্রলি আছে, আরও দু তিনটে ব্যাগ হয়েছে। এটা হচ্ছে এগারো তারিখ আমরা পুরীর জন্য রওনা দিয়েছিলাম, এটা দশ তারিখ রাত্রিবেলার ভিডিও। আমি হচ্ছে তখন রান্না করব মাংস, চিকেন, যেটা হাজবেন্ড নিয়ে এসে, এটা আমরা পরের দিন নিয়ে যাব। তো আমাদের ঘরের পাশে পুজো হয়েছিল, গণেশ পুজো, এর জন্য খিচুড়ি দিয়ে গেছিলো প্রসাদ, তো সেটা আবার খাচ্ছিলাম। শাশুড়ি বেরিয়েছিল, শাশুড়ি হাতে দিয়ে দিয়েছিল, আরও পরে দুটো বাটি দিয়েছিল। তো আমি রান্নাটা যথারীতি বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ, টমেটো, সব মশলা টশলা, আলু টালু সব আমি রেডি করে রেখেছি। চিকেনটা পরের দিন নিয়ে যাব, রুটি দিয়ে সকালে খাওয়া হবে আর দুপুরে হচ্ছে ভাত দিয়ে খাওয়া হবে। ট্রেনের খাবার আমার বরের খুব একটা স্যুট করে না বা আমারও স্যুট করে না, কারণ আমাদের দুজনেরই পেটের প্রবলেম আছে, তার জন্য ঘর থেকেই করে নিয়ে গেছি। তো এখানে রান্না চলছে। দেন ফাইনালি আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো একটু কষা কষাই রেখেছি, ঝোল করিনি, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। আর এটা হচ্ছে এগারো তারিখের ভিডিও, ভোরবেলা। দেখো আমি ভোরবেলা উঠেছিলাম কটার সময়, চারটে সাড়ে চারটের সময় উঠে ওখানে আমি ভাত করেছি, যে সব রুটি রুটি করছি সকালবেলা ভোরবেলা উঠে, যেহেতু নিয়ে যাব। ভাতটা আগের দিন করলে নষ্ট হয়ে যেত, এর জন্য ভাতটা সকালেই করেছি। ফাইনালি আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর এই টপটা, শর্ট কুর্তি এটা পরেছিলাম। ফাইনালি পুরো ফুল রেডি। এর আগে একটুখানি ভিডিও করছিলাম। ওখানে বর গেছিলো স্নান করতে, শাশুড়িও মোটামুটি রেডি হয়ে গেছে। তো খুব এক্সাইটমেন্ট ছিল একটা, এতদিন পর ঘুরতে যাচ্ছি, তাও সবাই মিলে ফ্যামিলি সবার সাথে। ওই দিক দিয়ে বাপের বাড়ির দিক দিয়ে বাবা মা দিদি জামাই ওরা সবাই বারো তারিখ, মানে আমরা এগারো তারিখ রওনা দিচ্ছি, ওরা বারো তারিখ বেরোবে। তো আমরা হচ্ছে দেখো এটা লোকাল ট্রেনে উঠেছি, মানে আমাদের ওখান থেকে লোকাল ট্রেনে উঠেছি। এটা হচ্ছে শিয়ালদা যাচ্ছিলাম, আমাদের ট্রেনটা ছিল সাঁতরাগাছি থেকে, মানে সাঁতরাগাছি থেকে ট্রেন ছিল। এটা হচ্ছে শিয়ালদা যাচ্ছিলাম, তো এটা লোকাল ট্রেনে ছিলাম। ভোরবেলার দিকে ট্রেন যথারীতি মোটামুটি বেশ ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আমি ভয়েস রেকর্ডটা এতদিন পর আজকে দিচ্ছি, প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। ফাইনালি আমরা হচ্ছে এটা এটা কোথায় পৌঁছেছিলাম, শিয়ালদা না হাওড়া ঠিক মনে করতে পারছি না, শিয়ালদাতেই নেমে গেছি হয়তো। দেন এই যে হ্যাঁ, শিয়ালদা থেকে আমরা আর হাওড়া যাইনি, মানে হাওড়া গেছি ট্রেনে, বাসে আর যাইনি, আমরা ট্যাক্সি করে নিয়েছিলাম। শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্যাক্সিতে ট্যাক্সি ধরেছিলাম, পুরো সাঁতরাগাছি পৌঁছে গেছি।
তুমি তো টানতে পারছিলে না, দেখো উনি কেমন একটা নিয়ে যাচ্ছে, ওই দেখো।
তো ওই ট্যাক্সির জন্যে আমরা যাচ্ছিলাম। সকালবেলা একদম কলকাতার রাস্তাঘাট দেখো, সে ভোরবেলা হোক আর বেলার দিকেই হোক, কলকাতার রাস্তাঘাট সবসময় গাড়ি ঘোড়া জ্যাম ভর্তিই থাকে। যথারীতি খুব একটা জ্যাম ছিলও না, বাট বাসে খুব একটা হচ্ছে পারি না সহ্য করতে, আমিও পারি না, বরও পারে না, শাশুড়িও পারে না। তারপর সকালবেলা খালি পেটে, এর জন্য আমরা বাসে যাইনি, একেবারে এখান থেকে ট্যাক্সি ধরেছিলাম, আমরা চলে গেছিলাম সাঁতরাগাছি।
কেন
আড়াইশো টাকা মতো নিয়েছিল।
মা আগে বসুক নাকি?
তো এখন হচ্ছে সব ব্যাগ ট্যাগ নিয়ে অত হাঁটতেও পারছিলাম না, এর চেয়ে চলো, আর বাসে যাওয়াও যেত না।
আমি বসে পড়ি।
সামনে
ফাইনালি ট্যাক্সিতে উঠলাম।
কি আছে তোর কাছে?
তো আমরা আমাদের
ও এটা এটা দাঁড়া, খাবার
গন্তব্যে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে ওদিকে। হ্যাঁ, সকালবেলা কি রোদ,
ঢুকে যাবে তো আধা ঘন্টার মধ্যে দাদা, পারবে তো? হ্যাঁ, কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাবে। গলি ধরবো।
ট্রেন ক
নটা পনেরো। হ্যাঁ,
আটটা দশ হয়েছে,
ওই ধরবো কুড়ি মিনিট লাগবে।
মানে এখন এক ঘন্টা আছে। ওই এটা হাই করো, করো। টুপি কই? টুপিটা পরো।
হ্যাঁ, মাথায় জানাই গেছে।
মানুষ একটা হাত দেখায় কিছু একটা মানে পদে।
বিদ্যাসাগর সেতু ওটা, ওটা বিদ্যাসাগর সেতু।
হ্যাঁ,
ওই তো যেটা দেখা যাচ্ছে, ওই যে ত্রিভুজের মতন যে সেতুটা, ওটা বিদ্যাসাগর।
লালটা, হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি।
লাল, লালটা তো হাওড়া সেতু।
কোনটা?
ওই ওই।
তো ফাইনালি আমরা আমাদের ট্রেনে উঠে পড়ি। আমরা ধুলিতে গেছিলাম, ধুলি এক্সপ্রেস। আমরা আমাদের সিট খুঁজছিলাম, মানে আমরা আমাদের যেখানে সিট আছে, আমরা ট্রেনে উঠে সোজা হাঁটতে শুরু করেছি। তো পৌঁছে গেছিলাম সন্ধ্যে সাড়ে ছটার সময় পৌঁছে গেছিলাম। তো চলো দেখতে থাকো। আর যাওয়ার সময় খুব একটা কষ্ট, যাওয়ার সময় মানে খুব একটা কষ্ট হয়নি, আসার সময় খুব একটা কষ্ট হয়নি, কিন্তু যাওয়ার সময় একটাই কষ্ট হয়েছিল, সেটা হচ্ছে খিদে ছিল সেইভাবে ট্রেনের মধ্যে মানে খেতে আমার একটু লজ্জাও লাগছিলো, বাট রাস্তাঘাটে বেরোলে তো লজ্জা পেলে হয় না, আর আসার সময় তো তেমন কিছুই না। তো এটা হচ্ছে ফাইনালি পুরী পৌঁছে গেছি। দেখো এটা হচ্ছে আমাদের হোটেল থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। তো এটা হচ্ছে রাত্রেবেলা সাড়ে ছটা সাতটার সময় পৌঁছে গেছিলাম, ফ্রেশ হয়ে দেন আমরা একটু বিচের ধারে গেছিলাম, একটু কেনাকাটা করেছিলাম। আর পরের দিন তো বাবা মা চলেই এসেছিলো। দেখতে থাকো, দেখলে বুঝতে পারবো। আমি রেডি হয়ে গেছি বিচের ধারে যাবো বলে, তো চলো দেখতে থাকো।
যা ঢেউ শুনেছি তো সেই না।
আরে দিনের বেলা, রাত্রিবেলা অত না, দিনের বেলা দেখবা, রাত্রিবেলা কমে যায়।
হ্যাঁ,
টোটোওয়ালা বলছিল শোনোনি, দিনের বেলা ওই উঁচু অব্দি হয়,
তো জল মানে এত জল,
তাই তুমি ওইখানটা গেলে ডুবে যাবা।
রাত্রিবেলা শান্ত হয়ে।
যখন দিনের বেলা চান করবে ঢেউয়ের সময় কিন্তু পিছন ফিরবি, ধাক্কা মারে।
আচ্ছা, কতটা দূর গেলে মানুষ ডুববে না এখান থেকে হেঁটে?
ওই যে ওই ঢেউটা আসছে, অত অব্দি গেলেই ডুবে যাবে।
ওই সামনে চান করবো, হ্যাঁ, ঢেউয়ে নিয়ে
ডুবে যাবে? আজ ওই দূরের ঢেউটা অত দূর যেতে পারবে হেঁটে?
বাবা
তুই বাড়তি কথা বলবি না তো, বকা বকা কথা বলে বলছি ঢেউয়ে
কি যেন বলছিল, রাত্রিবেলা শান্ত হয়ে যায় সমুদ্র।
সাদা হয় কেন বলতো? নুন আছে বলে।
নদীর জলে তো স্রোত যখন আসে সাদা হয়ে আসে, ওটা জলের স্রোতের জন্য সাদা হয়, নুনের জন্য না।
হ্যাঁ, নদীর জল সাদা।
গঙ্গায় তুমি আমাকে খড়গপুরে না কোথায় নিয়ে গেছিলে, ওটা কি নদী যেন, কি স্রোত আসছিল সাদা, দেখেছো?
সমুদ্রে সচরাচর কেউ ডোবে না জানো তো, যেহেতু ঢেউটা পাড়ার দিক পাড়ের দিকে আছে। কোনো কারণবশত কেউ যদি ঘূর্ণির মধ্যে পড়ে যায় তাহলে আর তাকে কেউ বাঁচাতে পারবে না।
শাড়িটার সাথে ভালো লাগবে।
কেন
ওগুলো কি গোল গোল?
ওইটা চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। কি কি নেবে?
কি খাবে বলো? চিকেন পকোড়া আছে, চিংড়ি আছে, অক্টোপাস আছে।
কি আছে?
চিংড়ি আছে, অক্টোপাস।
অক্টোপাস? কোথায় কোথায় কোনটা? ও অক্টোপাস, হ্যাঁ। বাবা, অক্টোপাস খেলে আমার হাসপাতাল চলে যাবো।
কেন অক্টোপাস তাহলে লোকে খাচ্ছে না? হাসপাতাল যাওয়ার কি হয়েছে?
খাচ্ছে না কেন? খাচ্ছে তো, এই অর্ডার দিয়েছে।
কাঁকড়া, কাঁকড়া।
দাম ভাই, অন্য কিছু নেই। আর ওইটা কি মাছ ওইটা?
আরে অক্টোপাস তো নতুনত্ব জিনিস, ওই জন্যই বলছি নিচ্ছি না, বাকি তো সব খাওয়া। এটা মানে গলদা চিংড়ি না ওটা? এগুলো হ্যাঁ, কত করে গলদা চিংড়ি?
চারটে একশো টাকা।
না না, ওই পোনার ওইটা কি মাছ?
ওটা সার্ডিন মাছ।
কাশি মাছ ভালো লাগে না আমার।
না, সার্ডিন মাছ খাই না। না না, এগুলো খাই না আমরা।
অক্টোপাস কটা দিব?
আশি টাকা কি মাছ তোমার? আশি টাকা?
একটা না দুটো না তিনটে?
ইস, আশি টাকা দিয়ে মাছ নেয়, একটা মাছে কিচ্ছু হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তরকারি নেই, কিসের নিয়ে?
আর কাঁকড়া কত?
হ্যাঁ ঠিক ঠিক।
দুটো একশো টাকা।
কাঁকড়া দুটো একশো টাকা।
দুটো।
একশো টাকা।
তো যথারীতি সেদিন রাত্রিবেলায় অক্টোপাস, আরও মাছ ভাজা, আরও কী কী যেন ছিল, পমপ্লেট, এসব মাছ ভাজা, তারপর রুটি, এগুলো সব খেয়ে ঘুমিয়ে পড়ি। দেখো ও এখনও ঘুমাচ্ছে। দেন ভোরবেলা বাবা মা দিদি জামাই ওরা সব চলে আসে। তো দুটো রুম বুক করা হয়েছিল, দুটো রুমে সব ভাগ করেছিলাম। তো আমার শাশুড়ি তো ওখানে বসে আছে। ভোরবেলা যেহেতু সমুদ্রের পাড় থেকে হাওয়া আসছিলো, এখানে সবাই রয়েছে। তো তারপর থেকে বেশ আরও আরও খুব মজা হচ্ছিলো। ওখানে দিদি বসে আছে। দেখো এখানে ছাদের মধ্যে কি সুন্দর কতগুলো টিয়া পাখি, কত পায়রা, দেখো কত টিয়া পাখিগুলো ভর্তি। আমি ভোরবেলা একটু সমুদ্রটা দর্শন করছিলাম ঘুম থেকে উঠেই ফার্স্টে গিয়ে। এত হাওয়া ব্যালকানিতে, দারুণ লাগে ব্যালকানিতে দাঁড়ালে।
তো এটা হচ্ছে আমি দিদিদের রুমে আসলাম, মা ওখানে কি বলছিল ব্রেকফাস্টের কথা, পাউরুটি কলা এসব। আমি আবার বললাম একটুখানি ডিম সেদ্ধ খাবো, তো বলছিলো সেটা বলে দে তাহলে ডিম নিয়ে আসবে, ডিম সেদ্ধ, এসবে আলোচনা হচ্ছিলো। তখনও আর বিচের ধারে ওরা যায়নি, তখন সবে এসেছে। বড় সোনারও শরীরটা ঠিক ছিল না, ছোটো সোনারও শরীরটা ঠিক ছিল না, জ্বর জ্বর মতো এসেছিলো। তো তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে দেন আমরা বেরিয়েছিলাম।
Hello friends, good morning. আমি তোমার পুরীতে ঘুরতে এসেছি। এবার পুরীর ভিডিওগুলো ডেলি টু ডেলি আমি ব্লগটা শেয়ার করতে পারবো না, আমি বাড়িতে গিয়ে তারপর এক এক করে প্রত্যেকটা ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। তোমাদের জাস্ট এটা জানানোর জন্য আমি ভিডিওটা করলাম।
এখানে হচ্ছে আমি ওখানে দেখলেই তো গট গট করে হেঁটে হেঁটে আমি আর দিদি হোটেল থেকে বেরোলাম। দেন আমি আর বর এখানে একটুখানি রিলস বানাবো বলে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম সমুদ্রের পাড় দিয়ে। আর এমনিতেও দেখবে বিশেষ করে সমুদ্র কোথাও ঘুরতে গেলে সমুদ্রবর্তী এলাকায় তোমার ভালোবাসার মানুষ বা তোমার প্রিয় মানুষটা ধরে একটুখানি হাঁটবে সমুদ্রের ওপর দিয়ে, কি ভালো লাগে তাই না? সেটা দীঘা হোক, সমুদ্র হোক, যাই হোক। আমার এর জন্যই পাহাড় সমুদ্রের মধ্যে সমুদ্রটা বেশি ভালো লাগে। পাহাড়টা দূর থেকে দেখতে সুন্দর লাগে, বাট সেটাকে স্পর্শ করা যায় না, আমি অনুভব করতে পারি না। কিন্তু সমুদ্রটাকে আমরা অনুভব করতে পারি, ফিল করতে পারি, যেটা আমরা স্পর্শ করতে পারি। এর জন্য ওখানে দেখো ভালোবাসার মানুষের সাথে সমুদ্রের পাড় দিয়ে একটু বিচের ধার দিয়ে হেঁটে হাত ধরে হেঁটে যাবে, তার সাথে পায়ে একটু সমুদ্রের জলটা এসে লাগবে, কি ভালো লাগে তাই না? তো তেমনই করছিলাম আমি বরের সাথে। অনেক রিলস ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও করেছি। দিদি আমার বড় ভিডিও করেছে, আমার বরের সাথে আমি অনেক ভিডিও করেছি, আমার দিদির সাথে আমি অনেক ভিডিও করেছি, তো ছবি তুলেছি। তো।
করো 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 মিঠুন করো তো, যা জলে যা একটু, তুই জড়ি টড়ি ধর, যা জড়ি টড়ি ধর, জল ঢেউটা আসছে তো, যা যা তাড়াতাড়ি, ঢেউটা আসছে, নে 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 দিলাম।
তোর চশমাটা চোখে দে। হয়েছে?
তো ফাইনালি স্নান টান করে এসে এটা হোটেলের মধ্যে বসেছিলাম। শরীরটা খুব ক্লান্ত লাগছিলো, তাই বসেছিলাম। দেন দিদিদের ঘরে যাচ্ছিলাম, দেখি কি করে এরকম দুপুরবেলা মনে হয় এটা, ঠিক মনে নেই আমার যথারীতি, জানো তো। তো যাই হোক, এখানে হচ্ছে দেখছি দিদি ওকে ঘুম পাড়াচ্ছিল সোনাকে।
ঘুম পাড়াচ্ছিল সোনাকে।
ভাই না খেলনা কিনে দেবো ভাই, খেলনা গুলো কই গেল কি খেলনা ভাই? ও ভাই খেলনা কই ভাই, কিনে দেবো কই? এতক্ষণ গাড়ি ট্যাক্সি গাড়ি করবো। কোন ট্যাক্সি গাড়ি? ওই যে গাড়িগুলো, ওইগুলো এনে উঠেছিলে ভয় লাগেনি।
এবার কি বল,
দাদু কই গেল? আসলো আমাদের সাথে কই গেল? হারাই গেছে।
আমার দাদু কই?
আমার ওই তো একটা চেয়ার আছে, নিয়ে আসো না।
দাদু কই আনাই গেল নাকি? দাদু আবার।
এটা হচ্ছে ভোরবেলা, এটা হচ্ছে তেরো তারিখ ভোরবেলা আমরা পুজো দিতে যাচ্ছিলাম। তখন তখন বাজে ছটা, সাড়ে পাঁচটা, ছটা কি সাড়ে ছটা এমন হবে। সবাই ওই যে ওদিকে শাশুড়ি রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তার জন্য হচ্ছে আমরা রেডি হয়ে বেরোবো। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, একটু রিলস বানাবো তাই। দেন আমরা দেন হচ্ছে আমরা পুজো দিয়ে এসে ঘুরতে বেরিয়ে গেছি, কোনো রকম মন্দিরে যাব তার জন্য আমরা টোটো বুক করছি। হচ্ছে রাস্তায় ছিলাম তখন কোনো রকম মন্দিরে যাচ্ছিলাম, সূর্য মন্দিরটা দেখতে, তারপর রাম মন্দির ছিল সাথে, রাম মন্দিরটা, তারপর আরও আরেকটা মন্দির ছিল রামচণ্ডী মন্দির, ওরকম তিনটে মন্দির দেখে দেন তারপর আমরা বাড়ি ফিরি। মাসি পিসি বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, মাসি পিসি মন্দিরটা এখন বন্ধ আছে, তো চারপাশে মন্দিরগুলো খোলা আছে। তাই মাসি পিসির মন্দির যখন মেন মন্দির বন্ধ দেখে কী হবে, ওই জন্য কোনো রকম মন্দিরটা দেখলাম, রাম মন্দির একটা বজরংবলী ঠাকুরের মন্দির আছে ওটা দেখলাম, আর রামচণ্ডী মন্দির, তিনটে মন্দির দেখে তারপর আমরা বাড়ি আসি। তখন আমরা রাস্তায় ছিলাম। তো চলো দেখতে থাকো। এটা এসে বজরংবলী ঠাকুরের মন্দির দেখো, এখানে বজরংবলী ঠাকুর মানে হনুমান ঠাকুর, আর এখানে হচ্ছে মা সীতা রয়েছে গাছতলায়। তো এখানে আমি কিছু রিলস বানিয়েছি ফেসবুকে, তোমরা দেখেছো কিনা ঠিক জানি না। আর তার সাথে সাথে ওখানে আরও রয়েছে, ওখানে আমি আবার গানও করছিলাম সাথে। তারপরে হচ্ছে এখানে বজরংবলী ঠাকুর রয়েছে, একদিকে হচ্ছে কাঁধে একদিকে রাম একদিকে লক্ষ্মণ। দেন হচ্ছে আমরা মন্দির দিয়ে বেরিয়ে এখানে কিছু টুকটাক খেলনা ছিল, এখান থেকে আমি কিছু কিনলাম, তো সেটাই ভেবে ভিডিও করছিলাম। কি সুন্দর সুন্দর না।
এই চাকাগুলো কত করে গো? পঞ্চাশ।
দেন এই বিচের ধারে আসি, এই বিচটার নাম যেন কি বিচ, কোলা বিচ না কি যেন ঠিক মনে করতে পারছি না। এখানে ছবি তুললাম আমি, বাবা মা, আমার বর, আমার শাশুড়ি, আমার শাশুড়ি বাবা মা তিনজনে অনেক অনেক রকম ছবি তুললাম। ঘোড়ার গায়ে হাত দিয়ে, বলেছিলো ঘোড়ার পিঠে উঠতে, কিন্তু আমি উঠিনি, ভয় লাগছিলো। তো অনেক রকম ছবি তুলেছি, সেগুলো আমি সব ফেসবুকে রিলসে ছেড়েছি। ফেসবুকে আমার প্রিয়া কর বলে চ্যানেল আছে, চ্যানেল মানে কি, মানে আমার ফেসবুক প্রোফাইলে, ওখানে আমি রিলস বানাচ্ছি টুকটাক, দেখতে পারো তোমরা গিয়ে। এখানে হচ্ছে রিলস বানাবো বলে আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এরকম কিছু ভিডিও করা। তো চলো দেখতে থাকো। তো ওটা রিলস বানাবো বলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এরকম। তো
জায়গাটাও খুব সুন্দর, খুব ভালো লাগছিল। পাশে আমার দিদির ছেলে মুখে আওয়াজ করছে। আর এটা হচ্ছে কোনারকের মন্দিরের ওখানে। দেখো চোখ মুখ কালো হয়ে গেছে, বসে গেছে, কি অবস্থা। তো ওখানে হচ্ছে আমরা দুজন একটা ছবি তুলেছি, সেই ছবিটার জন্য বসে আছি। এখানে টিকিট কাটবার লাইনে দাঁড়িয়েছিলাম টিকিটের জন্য। আগে যখন দশ বছর আগে একবার পুরী এসেছিলাম তখন কোনো টিকিটের ব্যবস্থা ছিল না, এখন আবার কোনো রকম মন্দিরে ঢুকতে গেলে টিকিটের ব্যবস্থা করে ফেলেছে। এই যে মন্দিরের ভেতরটা, আমার শাশুড়ি তো অর্ধেক গিয়ে মানে সিঁড়ি দিয়ে নামতেই পারছিল না, এত উঁচু উঁচু সিঁড়ি। যে চোদ্দো তারিখ রাত্রে সাড়ে সাতটার সময় আমাদের ট্রেন ছিল, স্টেশনে বসে আছি, এখন হচ্ছে ট্রেন ধরবো বলে। তো ফাইনালি সব ঘোরাঘুরি কমপ্লিট। চুল বেঁধেছি দেখো না, দুই পাশে ক্লিপ দিয়ে টঙের উপরে একটা খোপা করে নিয়েছি, যেহেতু রাত্রিবেলার ব্যাপার। পুরী স্টেশনে বসে আছি। তো ফাইনালি ট্রেনে উঠে দেন আমি আমরা বাড়ি আসিনি, চলে গেছিলাম সেই আন্দুলে যেখানে বর থাকে, ওইখানে কিছুদিন থেকে দেন তারপর বাড়ি আসি। তো ভিডিওটা এখা এত অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক।
তো ভিডিওটা অত অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। তো আমার শরীরটা খুব একটা ঠিক নেই, তো সেটা দেখলে হয়তো বুঝতে পারছো। যাই হোক, তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সে পুরী গেছিলাম কবে, এতদিন ধরে তোমাদের খালি বলেছিলাম যে পুরী গেছি, সেটা ব্লগ ভিডিও করে দেখাবো, বাট এতদিন ছাড়তে পারিনি, এখন ছেড়ে দিলাম। আর যেহেতু আমি বাড়ি এসেছি কিছুদিন আগে, আমি পুরী থেকে ডাইরেক্ট চলে গেছিলাম সেই আন্দুলে, ওখানেই ছিলাম ছয় সাত দিন মতো ছিলাম। দেন তারপর বাপের বাড়ি আসি, দেন এখন আবার এই আজকে বিকালে না কালকে চলে যাবো। তো চলো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। এখন আমি দিদির বাড়িতে আছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পাশে দিদির ছেলে রয়েছে, কিন্তু খালি গায়ে আছে বলে দেখাচ্ছি না। তো চলো টাটা
টাটা
বলে দাও, টাটা বলো জোরে, টাটা।
টাটা টাটা।